মাত্র 250 টাকায় কিছু আমরা এক্সপোর্ট কোয়ালিটির হুডি কালেকশন দেখাবো। দেখতেই পাচ্ছেন অনেকগুলো ডিজাইন। আজকে মূলত 5 থেকে 8 থেকে 14 বছর পর মেয়েদের হুডি কালেকশন দেখাবো, কে টিনেজার আপুদের জন্য আর কি। আচ্ছা, তো ভাই এক করে ডিজাইনগুলো দেখাই দেন, প্রাইস থাকবে সবই 250 করে। আচ্ছা, তো ডিজাইনগুলো দেখি। এই যে দেখতেই পাচ্ছেন খুব সুন্দর একটা ডিজাইন, এখানে কিন্তু জিপার করা আছে, সামনে পকেট আছে। একটা ডিটেলসে দেখিয়ে দিচ্ছি, বাকিগুলো জাস্ট কালার দেখাবে। হচ্ছে হাতার পোষণ, সবগুলো কিন্তু হুডি। আজকে যা দেখাবো সবই হুডি কালেকশন, অনলি 250। আচ্ছা, কালারগুলো দেখাই, এটাও 250 টাকা। তো যার যেটা ভালো লাগবে স্ক্রিনশট নিয়ে রাখবেন, অনলি 250 করে পেয়ে যাচ্ছেন। ওকে, এটাও 250। এগুলো 8 থেকে 14-15 বছর পর্যন্ত পরা যাবে। এটাও 250। আচ্ছা, কালারগুলো দেখি, অনেকগুলো কালার আছে শিওর, যার যেটা ভালো লাগবে নিয়ে নেবেন। সারা বাংলাদেশে হোম ডেলিভারি সার্ভিস অ্যাভেলেবেল। এটাও সেম প্রাইস, এটাও 250। এগুলো 8 থেকে 14-15 বছর পর্যন্ত ইজিলি পড়তে পারবে। এক একটা এক এক ডিজাইন হবে, কালার হবে, এগুলো সবই এক্সপোর্ট কোয়ালিটি। ওকে, এটা একটা কালার 250 টাকা। আচ্ছা, এটা দেখেন, এটা একটা কালার। এগুলো সবই জিপার আছে, তাই না? সবগুলোই জিপার হুডি। ওকে, এটা একটা কালার সেম 250 করে। এটা দেখেন, এটাও 250। এটা হচ্ছে ইট কালার। সবগুলো কিন্তু হুডি কালেকশন। এই যে টুপিটা একটু দেখাই দেন পিছনের, এই যে হচ্ছে হুডিটা, সেম 250 করে। তো যার যেটা ভালো লাগবে নিয়ে নেবেন। এগুলো কিন্তু আবার জিপার নাই। ওকে, এটাও 250। এগুলো সবই ফুল হাতার। এটাও 250 টাকা। কালারগুলো দেখেন, এটা হচ্ছে পেস্ট কালার, 250 টাকা। প্রত্যেকটা কালার কন্ট্রাস্টে কিন্তু সুন্দর ভিউয়ার্স, দেখতেই পাচ্ছেন। খুব চমৎকার কিছু কালেকশন দেখাবো। এটাও 250। এটা ভাঙ্গি কালার, এটা হচ্ছে ইট কালার, এটা অফ হোয়াইট কালার। এটা দেখেন, এটাও হুডির সুন্দর একটা ডিজাইন। এগুলো সবই এক্সপোর্ট কোয়ালিটি, রেগুলার ইউজের জন্য বেস্ট। উইন্টারে এগুলো স্পেশাল কালেকশন, মাত্র 250 টাকা। ওকে, সাইজ 38 থেকে মানে 8 থেকে 14-15 বছর পর্যন্ত পরা যাবে। প্রাইস সেম, এটাও 250। ওকে, নেক্সট অন, এটা দেখেন, এটাও 250 টাকা। এটা একটা কালার, সেম প্রাইস 250 টাকা। এটা দেখেন ভিউয়ার্স, এটাও 250। অনেকগুলো কালার আছে। এটা হচ্ছে ম্যাজেন্ডা কালার। ওকে, এক কালারের ভিতরে আর কি, সলিড কালারও আছে, চাইলে প্রিন্টও নিতে পারবেন। এগুলো সবই গেঞ্জি কাপড়, এক্সপোর্ট কোয়ালিটি, প্রাইস সেম। এটা হচ্ছে অফ হোয়াইট কালার। এটা দেখেন ভিউয়ার্স, এটা হচ্ছে অ্যাশ কালার।
এটা একটা কালার, এটাও সেম 250 টাকা। এটা কফি কালার, অনেকগুলো কালার আছে, ডিজাইন আছে। আপনারা চাইলে কিন্তু সব ভিজিট করতে পারেন অথবা অনলাইনের মাধ্যমে নিতে পারবেন। এটাও অনলি 250। 250-এ অনেকগুলো কালার দেখাচ্ছি, ডিজাইন দেখাচ্ছি। ৮ থেকে 14-15 বছর পর্যন্ত আপুর ইজিলি পড়তে পারবেন। মানে এগুলো আজকে হচ্ছে টিনেজার আপুদের জন্য আর কি ডিজাইনগুলো দেখাচ্ছি। এগুলো সবই লেডিস হুডি, তাই না?
জি।
এটাও সেম প্রাইস 250। এটা একটা কালার 250 টাকা। এটা একটা কালার, এটাও 250। এটা একটা ডিজাইন, এটাও 250 টাকা। এটা ছিল আজকের ভিডিও লাস্ট অন 250।